হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে আমার চ্যানেলে। আজকে আমি যে ভিডিওটা করব, ভিডিওটা করার জন্য অনেকেই প্রশ্নটা জানতে চায় বলে ভিডিওটা করা। যে প্রশ্নটা হচ্ছে, নতুনরা বিশেষ করে এই প্রশ্নটা আমার ইউটিউব চ্যানেলে বা পেজে করে থাকে, সেটা হচ্ছে যারা একটা পার্সিয়ান ক্যাট পালতে মাসিক কত খরচ হয় সেটা নিয়ে আজকে আমি কথা বলবো, যেটা নতুনদের আমার মনে হয় যে অনেক উপকার হবে। একটা পার্সিয়ান ক্যাট কেনা পালার আগে অবশ্যই আপনাকে তার খরচটা নিয়ে ভাবতে হবে, কারণ পার্সিয়ান ক্যাট পালতে গেলে কিন্তু মিনিমাম মাসে একটা খরচ হয়, যেটা সামর্থ্য থাকা আপনার অত্যন্ত জরুরি। একটা পার্সিয়ান ক্যাট পালতে মিনিমাম আপনাকে মাসে 2 থেকে 2,500 টাকা লাগবে। এর কখনো কখনো এর থেকে বেশিও লাগতে পারে, আবার কোনো কোনো সময় এর থেকে কমও লাগতে পারে। বেশি কেন আর কম কেন সেটা আমি বলছি। আপনি যদি নর্মালি মাছ মাংস এবং কলিজা খাওয়ান আর ক্যাট ফুড খাওয়ান, তাহলে আপনার খরচটা 2 থেকে 2,500 টাকা। এখন 2 থেকে 2,500 টাকার ভিতরে কিন্তু শুধু মাছ মাংস থাকে না, এর ভিতরে আপনি যে লিটারটা ইউজ করতেছেন, যে লিটারটা ওরা পিপটি করে, সেটাও কিন্তু আপনাকে কিনতে হচ্ছে। সেটা আপনি 600 টাকায় পাবেন 10 কেজি। তো একটা ক্যাটের জন্য লিটার 10 কেজি মাসে হয়ে যায়। তো এই লিটার, তারপরে আপনার মাছ মাংস কলিজা, তারপরে আপনার ক্যাট ফুড, বা বাজারে বিভিন্ন ধরনের কিন্তু ক্যাট ফুড পাওয়া যায়, যেগুলো আপনার 600 টাকা থেকে শুরু করে 1700 টাকা পর্যন্ত আছে। তো একটা ক্যাটের জন্য মিনিমাম আপনাকে 1 কেজি 1.5 থেকে 2 কেজি ক্যাট ফুড মাসে লাগে। অনেক সময় 2 কেজি ক্যাট ফুডে আপনার 2 মাসও হয়ে যায়, বাট ক্যাট ফুডের উপর বেশি ডিপেন্ডেবল না হয় ভালো। মাছ মাংসটা আপনি যদি বেশি কন্টিনিউ করেন তাহলে আপনার একটা ক্যাটের জন্য মাসে 1 থেকে 1.5 কেজি ক্যাট ফুড লাগবে, যেটা বিভিন্ন ব্র্যান্ডের বাজারে আছে 600 টাকা থেকে 1700 টাকা পর্যন্ত আছে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই ক্যাট ফুডগুলো আপনি কিনতে পারেন। সো আমি যে আপনাকে আইডিয়াটা দিলাম, এটা হচ্ছে নর্মাল মাছ মাংস কলিজার ক্যাট ফুড আর লিটার সহ আপনার একটা 2 থেকে 2,500 টাকা লাগবে। যদি আপনার এই পার্সিয়ানটা কিটেন হয় 2 থেকে 3 মাস, তাহলে খরচ আরও কম লাগবে, কারণ একটা লিটারে 1 মাস হয়ে যাবে, মাছ মাংস খুব কম পরিমাণেই লাগবে। কিন্তু 2-3 মাস পরে যখন ক্যাটটা অ্যাডাল্ট হবে তখন কিন্তু আপনার 2 থেকে 2,500 টাকা অবশ্যই লাগবে। আর কখনো বেশি হবে এই কারণে যে আপনার কিটেন যদি কখনো সিক হয়, অসুস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভেটের কাছে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা মাসে অনেক বেশি পড়বে। আবার একটু বিলাসিতা করে পার্সিয়ান পালতে গেলে, যেমন আমরা এক্সট্রা ফুড হিসেবে যেগুলো দিই, বিভিন্ন ধরনের পাউচ, can food আছে, ক্যাটের ট্রিট আছে, এগুলো কিন্তু এক্সট্রা খাবার হিসেবে আমরা আমাদের পার্সিয়ানদের দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনার তখন খরচটা 2 থেকে 2,500 ভিতরে থাকবে না, তখন কিন্তু আপনার মাসে 3 থেকে 3,500 4,000 টাকা লাগবে। অনেকেই আছে যারা ক্যাটকে একটু বিলাসবহুলভাবে পালতে পছন্দ করে, যেমন এই ধরনের এক্সট্রা খাবারগুলো তার ক্যাটদের খাওয়ায়। পাউসের দাম কিন্তু বেশ ভালোই, আবার ক্যান ফুডের দামটাও কিন্তু খারাপ না, 150 থেকে 140 টাকা করে এক একটা can. So আপনি যদি এগুলো এক্সট্রা খাবার দিয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই 3,500 থেকে 4,000 টাকা লাগবে। আর যদি আপনি নর্মালি মাছ মাংস কলিজার ক্যাট ফুড খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা 2 থেকে 2,500 টাকা লাগবে। এবং আরেকটা কথা হচ্ছে, আপনি যদি লিটারের বদলে কাঠের গুঁড়া অথবা বালি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু খরচটা আপনার আরও কমবে। বালি আমি কখনোই সাজেস্ট করবো না ইউজ করতে, কারণ বালিতে অনেক জীবাণু থাকে, কিন্তু কাঠের গুঁড়াটা অনেকে ইউজ করে, তাই কাঠের গুঁড়াটা আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কাঠের গুঁড়াটা আপনার বস্তা 200 থেকে 300 টাকায় পাবেন, যেটা এক বস্তায় আপনার 3 থেকে 4 মাস হয়ে যাবে। তো আপনারা কাঠের গুঁড়া ইউজ করলে আপনাদের খরচটা কিন্তু আরও কমে যাবে, লিটারের বদলে কাঠের গুঁড়া ইউজ করলে খরচ আরও কমে যাবে। তো এই হচ্ছে একটা ক্যাটের খরচ, যেটা মাসে, অর্থাৎ মাসে মোটামুটি আপনাকে 2 থেকে 2,500 টাকা ওর জন্য লাগবে একটা পার্সিয়ানের জন্য। এখন এই হিসাব করে আপনি যদি 5 থেকে 10টা পার্সিয়ান আপনি পালেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেটটা 10 থেকে 12 হাজার কিংবা বেশি, আবার কমও হতে পারে। এইভাবে একটা বাজেট আপনাকে রাখতেই হবে। তো যারা নতুন তারা এই প্রশ্ন আমাকে অনেক বেশি করেন যে একটা পার্সিয়ানের জন্য খরচ মোটামুটি কেমন হতে পারে। এই ভিডিওটা তাদের জন্য করা যে আপনারা পার্সিয়ান ক্যাট পালার আগে অবশ্যই ভাববেন যে 2 থেকে 2,500 টাকা কিন্তু আপনার প্রতি মাসে আপনার হাতে রাখা লাগবে। আর এক্ষেত্রে কম বেশি হতেই পারে, যেগুলো আমি বললাম যে কম কেন হবে সেই কস্টগুলো আমি আপনাদের বলছি, আর বেশি কেন হবে সেটা আমি বলছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কি দেখতে চান সেটা আমার কমেন্টে জানাবেন, সেই বিষয়ে আপনি উপরে আমি ভিডিও করব।